সে কি, আমি কি দেখলাম? এ নারী না দেবী নাকি স্বর্গের পরী তুমি? এসো এসো আমার কাছে এসো, এসো, এ কাছে এসো, এ কাছে এসো। কে? না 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 না, তুমি ফাঁকি দিয়ে যেও না, একটুখানি আমার কাছে এসো। তোমাকে দেখে সত্যি মন আমার পাগল হয়ে গেছে। বাঁচাও সখী, সখী, চলো চলো চলো, পালিয়ে যাই গো সখী, পালিয়ে যাই। কোথায় গেল, কোথায় গেল সেই পরমা সুন্দরী নারী? এই না না না, এই যেও না, যেও না, বাঁচাও! দাঁড়াও, এমনি করে পালিয়ে যাবে না, আগে পরিচয় দাও। এই ভর দুপুর বেলা এই নদী তীরে তুমি এসেছো, তুমি নারী নাকি দেবী? সে কি, তুমি কি আমাকে চিনতে পারছো না? আমি যদি দেবী হতাম তবে আমার দুখানি পাখা থাকতো, আর পাখা মেলে আমি উড়ে উড়ে স্বর্গে চলে যেতাম। আমি দেবীও নয় আর পরীও নয়, আমি মানবী গো, মানবী। মানবী? কি তুমি নারী, কি তুমি নারী, এত পরমা সুন্দরী, তোমাকে দেখলে বারবার দেখতে ইচ্ছে করে। বলো সুন্দরী, বলো কে তুমি, বলো। ও, তুমি আমার পরিচয় যাচ্ছ।
ওদিকে যাবো না, ওদিকে লোক না, এদিকে।
তুমি তুমি আগে বলো তো তুমি কে, আর তুমি কেন এসেছো এই ভর দুপুর বেলা এই নদীর তীরে?
Krishna Krishna Hare Hare,
ও, আমাকে বলতে হবে, তারপরে তোমার পরিচয় দেবে। তবে বেশ, শোনো নারী, শোনো, পালিয়ে যাওয়ার চেষ্টা করো না।
Hare Ram Hare Ram
আমি কেন এসেছি এই ভর দুপুর বেলা, ভালো করে শোনো।
Ram
বেশ, বলো কুমার, বলো।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
ওই জঙ্গলের মধ্যে গাছ কাটতে এসেছিলাম, তাই তো,
Krishna Hare Krishna Krishna Krishna
তাই তো রৌদ্রখানি ঝাই ঝাই করে পড়ে যায়, জল পিপাসা জ্বালায় মনে হয় বুকখানি ফেটে যায়।
Hare Ram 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 Hare Hare.
জল খাইতে আইলাম আমি ওই না নদীর তীরে, জল খাইতে দেখলাম ওহরি খুঁজি বারে বারে। তাই নাকি?
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram.
জল খাইতে আইলাম আমি এই না নদীর তীরে, জল খাইতে দেখলাম তোহরি খুঁজি বারে বারে।
Hare Krishna
যায় না, যায় না,
Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
ছুঁয়ো না গো, ছুঁয়ো না। কি নাম তোমার ও সুন্দরী, কোথায় তোমার বাড়ি? শত করে দাও পরিচয় নারী কি বা পরি।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
কি নাম তোমার ও সুন্দরী, কোথায় তোমার বাড়ি? শত করে দাও পরিচয় নারী কি বা পরি।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
ও, তুমি আমার পরিচয় চাইছো তাই না? আর পরিচয় না দিলে বুঝি আমার এমনি করে পথ আটকে রাখবে? হ্যাঁ নারী, হ্যাঁ, যদি পরিচয় না দাও তবে কিচ্ছুতেই আমি তোমায় যেতে দেব না।
Ram Hare
বেশ বেশ বেশ, তবে শোনো, ভালো করে শোনো গো মা। নারী,
Hare
মাটিতে রাখো, সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। ছুঁয়ো না গো, ছুঁয়ো না, শোনো, আমি পরিচয় দিচ্ছি। বেশ, বলো।
Ram Hare Hare.
রাজ্যে বাড়ি আমার পিতায় অশ্বপতি, ভ্রমণ হতে আইলাম আমি, আমি হই সাবিত্রী। সাবিত্রী, সাবিত্রী, সাবিত্রী।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Hare.
বিল্ল রাজ্যে বাড়ি আমার পিতায় অশ্বপতি, ভ্রমণতে আইলাম আমি, আমি হই সাবিত্রী।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
বিল্লরাজ্যে বাড়ি আমার, পিতা অশ্বপতি, ভ্রমণেতে আইলাম আমি, আমি হই সাবিত্রী। এসো সাবিত্রী, এসো আমার কাছে এসো। ছুঁয়ো না গো, ছুঁয়ো না, ছুঁয়ো না, আমি আর দেরি করবো, তাড়াতাড়ি করে জল ভরে নিয়ে চলে যাবো। চলো সখী। ঠিক আছে সখী, ঠিক আছে, এসো এসো এসো, তাড়াতাড়ি এসো। চলে যাবে? না না না, তাকে পিছনে পিছনে যেতে হবে। এই চলে যাবে গো।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
জল ভরে চলে যাবে, আর দেখা হবে না। চল ভর সুন্দরী কন্যা জলের ভাঙ হে, হাসি মুখে কও কথা দেখবে না তোকে।
Hare Ram Hare Hare Krishna Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
জল ভর সুন্দরী কন্যা জলের ভাঙ হাসি মুখে কও কথা দেখবে না তোকে। সে কি? বাবা, কত বড় বড় সুন্দরী নারী।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
ছুঁয়ো না ছুঁয়ো না কুমার, আমি যে সাবিত্রী, পথ ছাড়িয়া দাও গো কুমার, আমার হইল দেরি। সাবিত্রী চলে যেও না।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
ছুঁয়ো না ছুঁয়ো না কুমার, আমি যে সাবিত্রী, পথ ছাড়িয়া দাও গো কুমার, আমার হয় যে দেরি। যেও না সাবিত্রী, তুমি যেও না।
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Sabitri, সত্যি তুমি রাজকন্যা, তোমার রূপ দেখে আমি মুগ্ধ হয়ে গেলাম, তবে তোমার পিছনে পিছনে তোমার রূপে পাগল হয়ে আমি তো অনেক দূর চলে এসেছি। আমার পিপাসা বুকখানি ফেটে যায়, আমাকে একটু তোমার ওই ভরা কলসির জল দাও, জল পান করে আমি চলে যাব ওই বনের ভিতরে ক্ষণিক রাখতে। না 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 কুমার,
Krishna Krishna Hare Hare,
আমি আমি রাজকন্যা, আর আমি যাত্রার হাতে জল দিতে পারি না। এসো সখী, এসো, আমরা রথে গিয়ে বসি। সারথি দাঁড়াও, আমরা আসছি। শোনো, এদিকেও চলে যাচ্ছে। এ না না না, এ তো হতে পারে না। সাবিত্রী, সাবিত্রী, আমাকে আমাকে একটুখানি জল দাও। সাবিত্রী, আমাকে একটুখানি জল দাও, নইলে নইলে তোমার নাম নিয়ে আমি জল পিপাসা জ্বালায় মরে যাবো, একেবারে মরে যাবো। ও তুমি আমার কলসি জল পান করবে, তবে শোনো আমার একটি কথা, তবে তুমি আমার কলসি জল পাবে।
Krishna
বেশ বলো সাবিত্রী, তুমি যা বলবে তাই শুনবো। জল খেতে দেব কুমার, এসো আমার পাতে, জল খাইয়া যাও গো কুমার আমায় ভালোবেসে। সাবিত্রী,
Hare Krishna Hare Krishna Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Hare.
এ তুমি কি বলছো? জল খেতে দেব কুমার, এসো আমার পাতে, জল খাইয়া যাও গো কুমার আমায় ভালোবেসে। সাবিত্রী, মনটা আমার পাগল হয়ে যায়।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Savitri, তুমি কি সত্যি বলছো আমি যদি তোমায় ভালোবাসি তুমি আমায় কলসির জল পান করতে দেবে? এ কুমার, তোমার রূপ দেখে আমি মুগ্ধ হয়ে গেছি। আমি রাজকন্যা সাবিত্রী, দেশে দেশে ভ্রমণ করি আর তোমার মতো সুন্দর রাজকুমার খুঁজি। তুমি যদি আমায় ভালোবাসো তবে আমি তোমায় জল দেবো, নইলে আমি কলসি জল একেবারে দেবো না, কুমার দেবো না। জল দাও, জল দাও, আমি আমি সত্যি তোমায় ভালোবাসবো, আমায় জল দাও রাজকন্যা। এই নাও, এই নাও কুমার, আমি কলসি জল দিচ্ছি, তুমি মন ভরে পান করো।
Hare Krishna Hare Krishna
আহ,
Hare Hare,
সত্যি।
সত্যি আমার মনটা ভরে গেছে রাজকন্যা। তবে তুমি যে আমাকে বলেছো, তুমি আমাকে ভালোবাসতে বলছো, তুমি জানো না আমি কে, কোথায় আমার বাড়ি? বলো না কুমার। সত্যি তো তুমি রাজপুত্র, তোমাকে দেখে মনটা আমার একেবারে ভরে গেছে। আমি বাবাকে বলেছি, বাবা তুমি আমাকে বিয়ে দেবে, আমি নিজের পাত্র নিজে খুঁজে নিয়ে আসবো, হাত ধরে রথে বসিয়ে তুমি ধুমধাম করে আমাকে বিয়ে দিও। কুমার বলো, বলো কুমার বলো, তুমি আমায় ভালোবাসবে? তুমি আমার সঙ্গে আমার রাজপ্রাসাদে যাবে? বাবা মা তোমাকে আমাকে ধুমধাম করে বিয়ে দেবে। সাবিত্রী, তুমি রাজার মেয়ে আর আমি গরিবের ছেলে, আমি ভিখারির ছেলে। একদিন আমার বাবা রাজা ছিল, আজ আমাদের রাজ্য নেই, আমার বাবা রাজা নেই। ওই শয়তান সেনাপতি আমার বাবাকে ঠাকুর ঘরে বন্দি করে, আমাকে বন্দি করে আমার বাবার চক্ষু দুটো অন্ধ করে দিয়েছে, রাজ্যখানা কেড়ে নিয়েছে। আমি এখন পথের পথে। আমরা বনের মধ্যে কুটির নির্মাণ করে থাকি, প্রত্যেকদিন কাঁধে কুড়োলখানা নিয়ে বনের ভিতরে গাছ কাটি, আর ওই খড়ির বোঝা মাথায় নিয়ে বাজারে বিক্রি করি, তারপর বাবা মাকে সেবা করি। আমি যে ভিখারি, আমাকে তুমি ভুলে যাও সাবিত্রী। এ তুমি কি বলছো? আমি যখনই তোমাকে দেখেছি আমার মন প্রাণ তোমাকে সঁপেছি, তুমি আমাকে ভুলে যেতে বলো না কুমার, বলো না তোমার কি নাম? আমি আমার মন প্রাণ তোমার পায়ে সঁপেছি, বলো তোমার কি নাম? আমার নাম সত্যবান, আমি অন্ধ বিপদের ছেলে। তুমি আমাকে ভুলে যাও, কারণ তোমার বাবা রাজা, তোমার আমার ভালোবাসা মেনে নিতে পারবে না। আমার বাবাকে আমি বুঝাবো সত্যবান, চলো আমার সঙ্গে, চলো না আমার রথে বসো, আমার ওই বিল্ল রাজ্যে চলো। সাবিত্রী, তোমার রাজপ্রাসাদে নিয়ে গিয়ে আমাকে গরিব বলে ঘৃণা করবে, আমাকে অপমান করে তাড়িয়ে দেবে। তুমি তুমি আমাকে ভুলে যাও, তুমি রাজার ছেলের সঙ্গে বিয়ে করো, এই ভিখারির ছেলের সঙ্গে ভালোবেসে বিয়ে করে তোমার বাবা মা মেনে নেবে না সাবিত্রী। সখী, ও সখী, দেখো না সত্যবান চলে যাচ্ছে, তাকে যে আমি ভালোবেসে ফেলেছি। সত্যবান, সত্যবান, তুমি কি করছো? মনটাকে কেড়ে নিয়ে চলে যেও না, চলো রথে বসো, চলো সত্যবান, আমি তোমায় কথা দিলাম, তোমার অপমান আমি হতে দেব না। আমার যদি এই জন্মে বিয়ে হয় তাহলে তোমার সঙ্গে বিয়ে হবে, এসো আমার সঙ্গে। বেশ, তাই হবে রাজকন্যা। তবে তোমাকে আবার বলি, তুমি যেন আমাকে তোমার রাজপ্রাসাদে নিয়ে গিয়ে আমাকে অপমান করো না। এসো, এসো আমার সঙ্গে।